আজকে ক্লাস সেভেনের চার নম্বর অধ্যায় পূর্ণ সংখ্যার যোগ বিয়োগ গুণ এবং ভাগ, এই চ্যাপ্টারটা কমপ্লিট ধারণা নেব এবং তার সাথে নিজে করি চার দশমিক আট কমপ্লিট করব। তো তার আগে চ্যাপ্টারে কিছুটা ধারণা নেওয়া যাক। দেখো প্রথমে টুকু লিখেছি সংযোগ নিয়ম। আমাদের চার রকম তিন রকম কিন্তু নিয়ম জানতে হবে, সংযোগ নিয়ম, বিনিময় নিয়ম এবং বিচ্ছেদ নিয়ম। এটা কিন্তু লেসনটা করার জন্য কিন্তু তোমাদের লাগবে কাজে। তো সংযোগ নিয়মটাকে দেখো কি, প্রথমে লিখেছি একটা দেখো যোগের ক্ষেত্রে, একটা হচ্ছে গুণের ক্ষেত্রে। যোগের ক্ষেত্রে কি, যে তিনটা যদি আমার এরকম দেওয়া থাকে, দেখো এ গুণন এ যোগ এ প্লাস ব্র্যাকেটে বি প্লাস সি যদি হয়, তাহলে এরকম করে লেখা যায় A plus B plus C. মানে ব্যাপারটা কি দেখো, প্রথমে তিনটা তিনটা সংখ্যা ছিল এ বি এবং সি, ঠিক আছে। তার মধ্যে প্রথমে বি এবং সি যোগ করে নিয়ে তারপরে এ এ যোগ করছে, তাহলে যেটা হবে সেটা বলছে এ এবং বি যোগ করে তারপরে সি যোগ করলেও তাই হবে। তো যে কোনো একটা তোমরা উদাহরণ নিতে পারো, ধরো দুই পাঁচ এবং সাত, এই তিনটা সংখ্যার মধ্যে বলছি। প্রথমে তাহলে কী করবো আমরা, দুই বাদ রেখে প্রথমে পাঁচ এবং সাত যোগ করবো। পাঁচ আর সাত যোগ করি কত হবে তাহলে, দুই যোগ পাঁচ সাথে বারো, আর কত হবে দুই যোগ করলে পারে চোদ্দো। এবার কী করতে হবে যে না, প্রথমে আমি দুই যোগ পাঁচ করব, তারপরে সাত যোগ করব। এবার প্রথম দুটো যোগ যোগ করলে কত হবে সাত পাঁচে পাঁচ দুই সাত, সাত আর সাত যোগ করলে কত হবে চোদ্দো। দেখো চোদ্দো চোদ্দো কিন্তু মিলে গেল, ঠিক আছে। তার মানে সংযোগ নিয়ম কিন্তু যোগের ক্ষেত্রে হচ্ছে। এবার একইভাবে গুণের ক্ষেত্রে করব। গুণের ক্ষেত্রেও কী হবে তাহলে, এ গুণন ব্র্যাকেটে বি গুণন সি করলে যা আসবে সেটা হচ্ছে বলছে এ গুণন বি গুণন সি করলে তাই হবে। তো এটাও যে কোনো উপরের দুটো সংখ্যা নিয়ে তোমরা করতে পারো, তিনটা সংখ্যা নিয়ে করতে পারো। যে দুই কমা পাঁচ কমা সাত করলে কি প্রথমে করব, দুই গুণন ব্র্যাকেটে পাঁচ গুণন সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তার মানে দুই গুণন পঁয়ত্রিশ মানে কত, পঁয়ত্রিশ দুগুণ সত্তর, তাই তো। এটা যদি আমরা আরেকভাবে করি যে হচ্ছে দুই গুণন প্রথমে পাঁচ করব গুণন সাত মানে কত, পাঁচ দুগুণ দশ, দশ গুণন সাত করলে সাত দশে সত্তর। মানে দেখো প্রথমে বি এবং সি গুণ করছিলাম, এবার কি করলাম এ এবং বি আগে গুণ করলাম, তো দুই ক্ষেত্রে সত্তর আসলো। তার মানে গুণের গুণের ক্ষেত্রে কিন্তু সংযোগ নিয়ম কিন্তু আমার হচ্ছে, ঠিক আছে, খাটছে। এবার আসবো বিনিময় নিয়মে। দেখো যোগের ক্ষেত্রে বিনিময় নিয়ম হয়, গুণের ক্ষেত্রেও হয়। তো যোগের ক্ষেত্রে বিনিময় নিয়মটা কি, যে এ যোগ বি করলে যা হবে বলছে বি যোগ এ করলেও তাই হবে। এটা একবারে দেখিয়ে বোঝা যাচ্ছে তাই হবে। দেখো দু আবার সেই দুই আর পাঁচে তুমি প্লাস মাইনাস যে কোনো যে কোনো কিছু নিতে পারো। আমি এবার না হয় প্লাস মাইনাসে নিচ্ছি। দেখো ধরো একটা মাইনাস পাঁচ আর একটা নয়, মাইনাস পাঁচ এবং নয় এই দুটো বলছে যোগ করতে, তাহলে মাইনাস পাঁচ প্লাস নয় যোগ করে কত আসবে আমার ফোর, তাই তো। এই যে নয় থেকে পাঁচের বিয়োগ করলে চার, বড় সংখ্যার আগে কিছু কিছু কী চিহ্ন আছে প্লাস, তো প্লাস চিহ্ন, তাই তো। এবার কি করব, প্রথমে নয় তারপরে মাইনাস পাঁচ, চিহ্ন শুধু বদলে দিলাম, এই যে নয় থেকে নয় আর পাঁচের যোগ, ঠিক আছে, নয় আর পাঁচের যোগ মানে কি প্লাস মাইনাসে মাইনাস একবার বসে দিলাম, তো নয় থেকে পাঁচের পাঁচের বিয়োগ করলে কত হবে চার। তো দুই ক্ষেত্রে চার আসলো, তার মানে কী হবে যোগের ক্ষেত্রেও কিন্তু বিনিময় নিয়ম প্রযোজ্য হলো। এবার গুণের ক্ষেত্রে দেখি গুণের ক্ষেত্রে হচ্ছে কিনা।
দেখো গুণের ক্ষেত্রেও সেটা হবে, এ গুণন বি করলে যেটা আসবে সেটা বলছে বি গুণন এ করলেও তাই হবে। তার মানে দেখো কেমন ব্যাপারটা, দুই গুণন আমরা যদি পাঁচ করি, পাঁচ দুগুণ কত হবে দশ, আবার পাঁচ গুণন যদি দুই করা যায় তাহলে কত হবে দশ। তাহলে দুই ক্ষেত্রে কিন্তু বিনিময় নিয়ম কিন্তু খাটলো, তাই তো? তো আশা করি তোমরা পুরোপুরি বুঝতে পারলে বিনিময় নিয়মটা। এবার আর একটা নিয়ম আছে বিচ্ছেদ নিয়ম, চলো বিচ্ছেদ নিয়মটা দেখা যাক। দেখো বিচ্ছেদ নিয়ম কিন্তু এই লেসনের একটা নতুন একটা নিয়ম, কিন্তু তার আগে কিন্তু তোমরা কিন্তু ক্লাস সিক্সে সংযোগ নিয়ম কিন্তু বিনিময় নিয়ম কিন্তু শিখে ফেলেছিলে কিছুটা। তো বিচ্ছেদ নিয়ম কিন্তু এই লেসনের একটা নতুন নিয়ম, তো একটু ভালোভাবে শিখবে যে এ গুণন ব্র্যাকেটে যদি বি প্লাস সি করি, এ গুণন ব্র্যাকেটে যদি বি প্লাস সি করি তাহলে আমার সূত্রটা হবে কেমন, এ গুণন বি প্লাস কত হবে এ গুণন সি। এটা কিন্তু খুব ভালোভাবে মনে রাখবে, এটা কিন্তু নতুন একটা নিয়ম। এর সাথে একবার বি গুণ হবে প্লাস চিহ্ন, আবার এর সাথে একবার সি গুণ হবে, ঠিক আছে? এটা ছয় লেসনে গেলে পরে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। ছয় লেসনের বেশিরভাগ অঙ্কগুলো কিন্তু এই এইগুলো নিয়মে বিচ্ছেদ নিয়মের উপরে কিন্তু হবে। তো দেখো এরকম একটা উদাহরণ নেই, ধরো একটা সংখ্যা আবার সেই দুই পাঁচ আর সাত নেই, তাহলে সহজ হবে আর কি, তোমরা যে কোনো সংখ্যা নিয়ে করতে পারো। তাহলে প্রথমে কী করবো, দুই গুণন ব্র্যাকেটে কত হবে, এই দুটো যোগ পাঁচ যোগ সাত, ঠিক আছে? তাহলে দুই গুণন কত হবে তাহলে পাঁচ আর দুইয়ে সাত পাঁচে বারো, বারো দুগুণ তাহলে কত হচ্ছে তাহলে চব্বিশ। এটাই এটাই কী করে করবো, যে হচ্ছে প্রথমে দুই গুণন পাঁচ করবো যোগ কত করবো দুই গুণন সাত করবো, তাহলে পাঁচ দুগুণ দশ যোগ সাত দুগুণ চোদ্দো, তাহলে কত হবে চোদ্দো আর দশ দশ যোগ করলে চব্বিশ। তাহলে বিচ্ছেদ নিয়ম কিন্তু আমার হয়ে গেল, খাটলো, তাই তো? তো এইভাবেই তাহলে বুঝতে পারলে যে বিচ্ছেদ নিয়ম আমার খেটে গেল। আশা করি তোমরা পুরোটা বুঝতে পারলে। চলো এবার নিজে করি চার দশমিক আট শুরু করি। দেখো পূর্ণ সংখ্যা কোনগুলো তাহলে সেটা আমরা আগে শিখে নিই। দেখো তোমরা যেসব সংখ্যা জানো যে এক দুই তিন চার পাঁচ এরকম করে চলছেই, এই সংখ্যাগুলো কি অসীম অবধি যাবে। তো এইটার আগেই তোমরা শুধু প্লাস মাইনাস ভাবো, প্লাস মাইনাস এক, প্লাস মাইনাস দুই, প্লাস মাইনাস তিন, প্লাস মাইনাস চার, প্লাস মাইনাস পাঁচ, তারপরে কি শূন্যকেও কিন্তু পূর্ণ সংখ্যার মধ্যে ধরবো। তাহলে শূন্য প্লাস মাইনাস এক, প্লাস মাইনাস দুই, প্লাস মাইনাস তিন, প্লাস মাইনাস চার, প্লাস মাইনাস পাঁচ, তারপরে কি আসবে বলো প্লাস মাইনাস ছয়, প্লাস মাইনাস একশো, এরকম করে যত অবধি তুমি যা ভাবো, ছয় পরে সাত আট নয় দশ এরকম করতে করতে একশো অবধি হাজার কোটি যা আছে তুমি ভাবতে পারো, সেখানে আমি ডট ডট দিয়ে দিলাম। তাহলে এগুলাকে কিন্তু আমরা পূর্ণ সংখ্যার মধ্যে ধরবো। তাহলে পূর্ণ সংখ্যা কোনগুলা ভাবো, সিক্সে তুমি একটা সংখ্যা রেখা যখন আঁকাতে, সংখ্যা রেখার মধ্যে যত সংখ্যা আছে শূন্য, এদিকে প্লাসের গোলা এদিকে মাইনাসের গোলা যত আছে ওগুলো কিন্তু পূর্ণ সংখ্যাই তোমরা কিন্তু আঁকাতে, ঠিক আছে? তো চলো এবার পরের কনসেপ্টে যাই। আশা করি তোমরা সবটা বুঝতে পারলে। এখন দেখি তাহলে নিজে করি কী কী আছে বইয়ের মধ্যে। দেখো এই পার্টগুলো কিন্তু তোমাদের লাগছে না কিছুই, পৃষ্ঠা উল্টাও। এইদিকে তোমার এই যে দেখো এখানটা নিচে দেওয়া আছে সংযোগ নিয়ম, বিনিময় নিয়ম, এই যে সংযোগ নিয়ম বলে দেওয়া আছে, যোগের সংযোগ নিয়ম, A plus B plus C করলে কী হবে A plus B plus C, ঠিক আছে? এটা তোমাদের শেখা দেওয়া হয়ে গেল।
তারপর এখানে বিনিময় নিয়মও করা আছে, দেখো আট গুণন পাঁচ করলে যা আসবে পাঁচ গুণন আট করলেও তাই হবে, এটা কিন্তু বলে দেওয়া আছে এখানটা। এটা কি গুণের বিনিময় নিয়ম, এটা বলে দেওয়া আছে। এখানে নিজে করি চার দশমিক তিন, এখানে প্লেন গুণ বলছে, এটা মুখোমুখি হয়ে যাওয়া উচিত। দেখো ছয়ের সাথে আমরা আট গুণ করবো, মাঝখানে কি সামনে কি আছে মাইনাস চিহ্ন, তাহলে ছয়টা আটচল্লিশ, তাহলে মাইনাস আটচল্লিশ উচ্চ, তাহলে আমার উত্তর এই যে মাইনাস আটচল্লিশ লেখা লিখে দেওয়া আছে। সাতের সঙ্গে প্রথমে তিন গুণ করবো, আর সামনে কি সাতের সামনে কিছু না মানে কি প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস তিন সাতে একুশ। ওরকমই নয় বারো কত হবে একশো আট, আর সামনে মাইনাস আছে মাইনাস হবে, তাহলে মাইনাস একশো আট। এসব মুখোমুখি হয়ে যাবে, সেগুলো সেই জন্য এগুলো আর খাতায় রাখছি না। সরাসরি চার দশমিক ছয় চার দশমিক ছয় একই রকম গুণ করবে। প্রথমে সংখ্যার প্রথমে আমরা প্রথমে কী করবো, চিহ্নের গুণ করে নেব। চিহ্নের গুণ তো আমরা জানি বিপরীত চিহ্ন তো মাইনাস, একই চিহ্ন থাকলে প্লাস, মনে রাখবে। এবার দেখো দুটা মাই একটা মাইনাস আর একটা মাইনাস আটটা মাইনাস আটটা মাইনাস, চারটা মাইনাস, চারটা মাইনাসের গুণ করলে কী হবে প্লাস, তারপরে সংখ্যাগুলো শুধু গুণ করে দিলাম, যা আসবে তাই হবে, ঠিক আছে। তো এইরকম এগুলা গুণজন এগুলো করছি না, সরাসরি চার দশমিক আট থেকে তোমাদের অঙ্ক থাকবে, তাই ওটাই আমরা এখন শুরু করব। নিজে করি চার দশমিক আট। দেখো প্রথম অঙ্ক কী বলছে, মিজানুর, তীর্থ এবং নাফুরা একটি পরীক্ষা দিয়েছে, ওই পরীক্ষায় দশটি প্রশ্ন ছিল। পরীক্ষাটিতে প্রতিটি ঠিক উত্তরের জন্য পাঁচ নম্বর, প্রতিটি ভুল উত্তরের জন্য মাইনাস দুই নম্বর পাবে। তার মানে দেখো বড়দের পরীক্ষা তোমরা যদি এখন চাকরির পরীক্ষা পরীক্ষা দাও তাহলে কী হবে বলো তো, তোমরা ঠিক উত্তরের জন্য তো নাম্বার পাবেই, বরং ভুল উত্তর করলে তোমাদের একটা নাম্বার কাটা যাবে। তো ব্যাপারটা ওই রকমই। তো প্রথমে কোশ্চেনটা পড়ে তারপরে তোমাদের ভালোই বোঝাচ্ছি। মিজানুরের ছয়টি প্রশ্নের উত্তর ঠিক হয়েছে এবং বাকি চারটি প্রশ্নের উত্তর ভুল হয়েছে। তীর্থর পাঁচটি প্রশ্নের উত্তর ঠিক হয়েছে, পাঁচটি প্রশ্নের উত্তর ভুল হয়েছে। আর নাফুরা তিনটি প্রশ্নের উত্তর ঠিক দিয়েছে এবং বাকি সাতটি প্রশ্নের উত্তর ভুল দিয়েছে। বলছে প্রতি ক্ষেত্রে কে কত নম্বর পাবে। তাহলে দেখো প্রথমে বলছে মোট কটা প্রশ্ন, নাম্বারটাকে দিয়ে নিই। মোট বলছে আমার দশটা প্রশ্ন। এই দশটা প্রশ্নের মধ্যে ঠিক উত্তরের জন্য দশটা প্রশ্নের জন্য ঠিক হওয়ার জন্য নম্বর পাবে কত, পাঁচ নম্বর। পাঁচ কি নম্বর পাবে, নম্বর পাবে, ঠিক আছে, নম্বর পাবে। আর ভুল, এটা কি ভুলের জন্য, ভুলের জন্য পাবে মাইনাস দুই করে, মাইনাস দুই করে এটা কি কাটবে, যা পাবে তার থেকে মাইনাস দুই করে কাটবে। তাহলে পরীক্ষায় মোট ছিল দশটা প্রশ্ন, দশটা প্রশ্নের মধ্যে ঠিক উত্তরের জন্য পাবে পাঁচ নম্বর, আর ভুল উত্তরের জন্য কাটবে হচ্ছে কত, মাইনাস করে দুই নম্বর করে কাটবে। হ্যাঁ, প্রথম দেখো দশটা প্রশ্নের মধ্যে প্রথম মিজানুর, ইয়ে নাম্বার করছি, প্রথম তোমাদের বুঝাচ্ছি তারপরে ভাষাটা লিখছি, মিজানুর। হ্যাঁ, প্রথমে দেখো মিজানুর কি বলছে, দশটা ছটি প্রশ্ন উত্তর ঠিক করেছে, তো ছটা ঠিক করছে কটা, ছটা। হুম, আর ভুল করছে তাহলে কটা, চারটা, ভুল তাহলে করছে চারটা, ঠিক আছে, ছটা ঠিক করছে আর ভুল করছে চারটা। এবার ছটা ঠিক করার জন্য প্রতিটার জন্য কত নম্বর করে পাবে, পাঁচ নম্বর করে, তাহলে ছয় গুণন পাঁচ। আর ভুলের জন্য কত নম্বর করে কাটবে, মাইনাস দুই করে। ভুল মানে কি মাইনাস চিহ্ন থাকবে তাই তো, এই দুটো মোট তাহলে আমরা যোগ করে দিই, পাঁচ ছয় কত তিরিশ, প্লাস মাইনাসে কী হবে মাইনাস চার দুগুণে আট, তারপর তিরিশ থেকে আট বাদ দিলে কত হবে বাইশ। দেখো আবার প্রথম থেকে বলছি, মোট দশটা প্রশ্ন ছিল, দশটা প্রশ্নের মধ্যে ঠিক নম্বরের জন্য পাবে পাঁচ নম্বর করে, ভুল নম্বরের জন্য ভুলের করার জন্য পাবে মাইনাস দুই করে কাটবে। মানে মোট যে নম্বর পাবে তার থেকে তুমি ঠিক করলে পারো, ঠিক করলে তো নাম্বার পাচ্ছ, আর ভুল করলে তোমাকে আরও নাম্বার কাটবে পরীক্ষায়। হ্যাঁ, তো ওটাই বলছে দশটা প্রশ্নের মধ্যে পাঁচ সে ছটা ঠিক করছে আর চারটা ভুল করছে। এবার ছটা ঠিকের জন্য প্রত্যেকটার জন্য পাঁচ নম্বর করে, তাহলে পাঁচ ছয় তিরিশ পাবে নাম্বার, কিন্তু আবার চারটা ভুল করে ফেলছে, চারটা ভুলের জন্য প্রতিটার জন্য কি দুই নম্বর করে কাটবে, তাহলে চার দোকানে আট নম্বর, তাহলে কিন্তু সে তিরিশ থেকে কেটে নেবে, কেটে এবারে কথা হচ্ছে বাইশ নম্বর। ঠিক আছে, এবার বলছে তাহলে সে কত নম্বর পেলো, তাহলে বাইশ নম্বর, তাহলে মিজানুর কিন্তু বাইশ নম্বর পেয়ে গেল। তাহলে ওটাই লেখুই যে মিজানুর নম্বর পাবে, নম্বর পাবে কত নম্বর, তিরিশ। তিরিশ কোথা থেকে পাইলাম একবার লিখে লিখি করি, ছয় গুণন পাঁচ বিয়োগ কত হবে চার গুণন মাই যোগ কত হবে চার গুণন মাইনাস দুই। ঠিক আছে, তাহলে পাঁচ ছয় তিরিশ যোগ চার দুগুণে আট মাইনাস আট, তার মানে কত তিরিশ বিয়োগ তাহলে আট সমান বাইশ নম্বর। হ্যাঁ, নম্বর পাবে কত বাইশ হয়ে গেল। একইভাবে বি নাম্বারটা করি, দেখি তীর্থ, তীর্থর পাঁচটি প্রশ্নের উত্তর ঠিক হয়েছে, বাকি পাঁচটি প্রশ্নের উত্তর ভুল হয়েছে। তাহলে সরাসরি লিখে দিই, তাহলে তীর্থ নম্বর পাবে, তীর্থ তাহলে কত নম্বর পাচ্ছে, পাঁচটা প্রশ্ন উত্তর বলছে ঠিক করছে, তাহলে পাঁচটার জন্য পাঁচ নম্বর করবে, পাঁচ পাঁচা পঁচিশ। আবার পাঁচটা ভুল করছে, পাঁচটা ভুলের জন্য কত নম্বর করে কাটবে, মাইনাস দুই করে কাটবে, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ বিয়োগ পাঁচ দুগুণে দশ, মানে কত পনেরো নম্বর পাবে।
তাহলে দেখো তার পঁচিশ পাওয়ার কথা ছিল, কিন্তু সেখান থেকে আরও দশ নম্বর কেটে নিল।
তাহলে পরীক্ষায় কিন্তু এগুলো পরীক্ষায় কিন্তু ভুল করা যায় না, সেজন্য চাকরি পরীক্ষায় ভুল করতে হয় না সেজন্য। হ্যাঁ, সি নাম্বার দেখো, নাফুরা বলছে তিনটি প্রশ্ন উত্তর ঠিক ঠিক দিয়েছে, কিন্তু সাতটি প্রশ্ন উত্তর ভুল করছে। হ্যাঁ, মানে ভুলের সংখ্যাই বেশি। তাহলে নাফুরা নম্বর পাবে, তাহলে তিনটা প্রশ্নের জন্য পাঁচ নম্বর করে, বাকি সাতটা প্রশ্নের জন্য মাইনাস দুই করে কাটবে, তাহলে তিন পাঁচা পনেরো পাই তো, কিন্তু সে চোদ্দো নম্বর কেটেই ফেললো। তাহলে কত নম্বর পাচ্ছে, শুধু এক। যদি তিনটা প্রশ্ন সে যদি লিখে আসতো তাহলে কিন্তু পনেরো নম্বরই পেতো, কিন্তু দুই আরও সাতটা প্রশ্ন ভুল করে আসছে, ছাড়ি দিয়ে আসলে কোনো অসুবিধা নাই, কিন্তু ভুল করে আসলে পরে অসুবিধা। ঠিক আছে, তাহলে আশা করি এক নম্বর প্রশ্ন পুরোপুরি বুঝতে পারলে।
দেখো এবার দুই নম্বর অঙ্কটা পড়ি। একটি ফার্নিচারের দোকানে এই মাসে পনেরোটি কাঠের আলমারি বিক্রি হয়েছে। দশটি আলমারির প্রত্যেকটিতে তিনশো টাকা লাভ হয়েছে, কিন্তু বাকি পাঁচটি আলমারিতে মোট দুশো টাকা ক্ষতি হয়েছে। ওই দোকানের মালিকের এই মাসে আলমারি বিক্রি করে কত টাকা লাভ বা ক্ষতি হয়েছে হিসাব করি।
দেখো ঠিক একই রকম অঙ্ক, প্রথমে পনেরোটা আলমারির মধ্যে দশটা আলমারিতে তার লাভ হয়েছে তিনশো টাকা করে, কিন্তু বাকি পাঁচটা আলমারিতে মোট দুশো টাকা ক্ষতি হয়েছে। দেখো না মোট বলা আছে, তার মানে পাঁচটা আলমারিতে মোট দুশো টাকা। তো এখানটায় যদি প্রত্যেকটি কথাটা তোমার এখানে থাকতে হবে, এটা কিন্তু বইয়ে প্রিন্টিং মিস্টেক করা আছে যে পাঁচটা আলমারি প্রত্যেকটিতে দুশো টাকা করে ক্ষতি হয়েছে, মানে পাঁচ দুগুণ তাহলে দশ, মানে হাজার টাকা তার ক্ষতি হয়েছে, আর লাভ হয়েছে দশ গুণন তিনশো, তাহলে কত হবে তিন হাজার টাকা। তিন হাজার টাকা থেকে হাজার টাকা বাদ দিলে পারে আমার তাহলে মোট লাভ পারে যাবো দু হাজার টাকা, ঠিক আছে। দেখো তাহলে অঙ্কটা তাহলে শুরু করছি। মোট ছিল পনেরোটা আমার আলমারি, পনেরোটার মধ্যে দশটাতে হয়েছে লাভ, দশটা আলমারিতে হয়েছে লাভ, কত টাকা করে লাভ? তিনশো টাকা করে লাভ প্রত্যেকটাতে। আর বাকি বাকি পাঁচটা আলমারিতে কী হয়েছে ক্ষতি, কত টাকা করে ক্ষতি? দুশো টাকা করে। দেখো বই দেওয়া ছিল বাকি পাঁচটা আলমারিতে মোট দুশো টাকা ক্ষতি হয়েছে, মোট মানে পাঁচটা আলমারিতে মোট মিলে দুশো টাকা ক্ষতি। কিন্তু এখানে বইয়ে তোমরা উত্তর মেলাতে গেলে পরে তোমরা একটু দেখবে মোট করার সময় আমরা কী করবো, তাহলে মোট দুশো টাকা শুধু মানে তিন হাজার থেকে তাহলে দুশো বিয়োগ করলে আঠাশশো টাকা তাহলে আমার মোট লাভ হতো, কিন্তু বই দেখবে দু হাজার টাকা দেওয়া আছে, মানে এখানটা কিন্তু প্রত্যেকটিতে কিন্তু এখানে উল্লেখটা করা নেই আর কি, এখানে একটি প্রিন্টিং মিস্টেক করে দিচ্ছে যে পাঁচটি আলমারিতে প্রত্যেকটিতে দুশো টাকা করে ক্ষতি। তো আমি সেই হিসাবে অঙ্কটা করছি যে পাঁচটি আলমারিতে ক্ষতি হচ্ছে দুশো দুশো টাকা করে প্রত্যেকটিতে। হ্যাঁ, তাহলে এটা লিখি, তাহলে দশটি আলমারিতে তার লাভ, তাহলে দশ গুণন কত তিনশো, মানে তিন হাজার টাকা, ঠিক আছে। এবার কি তাহলে বাকি পাঁচটি আলমারিতে আলমারিতে তার ক্ষতি, ক্ষতি কত টাকা হয়েছে? পাঁচটা আলমারি দুশো টাকা করে ক্ষতি, তার মানে পাঁচ দুগুণ দশ, মানে হাজার টাকা তার ক্ষতি গেছে, ঠিক আছে। এবার তাহলে তাহলে পনেরোটি আলমারিতে আলমারি বিক্রি করে তার মোট লাভ কত, তাহলে তিন হাজার বিয়োগ কত হাজার, তাহলে হবে দু হাজার টাকা। বুঝতে পারলে? তিন হাজার থেকে দু হাজার, হাজার কেন বিয়োগ করলাম, কারণ এখানে তার ক্ষতি হয়েছিল হাজার টাকা। তাহলে বিক্রি থেকে মোট লাভ থেকে আমরা যদি ক্ষতি বিয়োগ করি তাহলে আমার মোট লাভ পাই যাবো, তাহলে দু হাজার টাকা তার মোট লাভ হয়েছে। আশা করি পুরো অঙ্কটা বুঝতে পারলে। চলো এবার তিন নম্বর অঙ্কটা করি।
তিন নম্বরটা দেখো, একটা কয়লা খনিতে একটি লিফট মাটি থেকে শুরু করে প্রতি মিনিটে ছয় মিটার নামছে, ঠিক আছে। তাহলে কয়লা খনির লিফট কয়লা খনি কোথায় থাকে? মাটির গভীরে থাকে, তো ছয় মিটার নিচে নামতেছে। লিফটটি নিচে নামার শুরু করার তিরিশ মিনিট পরে তার অবস্থান কোথায় হবে দেখি, তার তিরিশ মিনিট পরে অবস্থান কোথায় হবে সেটা হবে, সেটাকে বলছে বার করতে। তো চলো প্রথমে সেটাকে করে নিই। তাহলে সরাসরি লিখে দিই যে তিরিশ মিনিটে তিরিশ মিনিটে লিফটটি নামবে, লিফটটি নামবে। এখানে আমি এমআইএন লিখলাম, এমআইএন মানে কিন্তু মিনিট, তোমরা বাংলাতে লিখে দিও মিনিট। হ্যাঁ, তাহলে তিরিশ গুণন, ঠিক আছে, কত মিটার নামবে, ছ মিটার করে প্রতি মিনিটে নামবে, তাহলে ছয়, তার মানে কত একশো, তিন ছয় আঠেরো, একশো আশি মিটার নামবে, ঠিক আছে, তিরিশ মিনিটে একশো আশি মিটার নামবে। এবার বলছে যদি লিফটটি ভূমির কুড়ি মিটার উঁচুতে থাকে, এবার ভাবো লিফটটা প্রথমে ভূমিতে নেই, ভূমির ঠিক তিরিশ মিটার আরও উঁচুতে আছে, তাহলে তিরিশ মিটার থেকে যদি উঁচুতে থাকে তখন বলছে লিফটটি তাহলে কোথায় অবস্থান করবে তিরিশ মিনিট পরে। তাহলে এরকম মনে করো এটা হচ্ছে ভূমি, এটা কি ভূমি, হুম, ভূমির থেকে আরও তিরিশ মিটার ওপরে, এটুকু কি তিরিশ মিটার, এটা তিরিশ মিটার ওপরে, তিরিশ মিটার ওপরে আছে লিফটটা। আর বলছে বলছে তিরিশ মিনিট পর, তিরিশ মিনিট, এটা কিন্তু মিনিট, তিরিশ মিনিট পর বলছে লিফটটা কোথায় যাবে। তাহলে দেখো কোনো কখনো এরকম অঙ্ক, এই অঙ্কগুলো কিন্তু তোমাদের একটুখানি নতুন, একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবে। তো লিফট যখন ওপরে থাকবে সে ওপরের ক্যালকুলেশন আমরা আগেই করবো না, ওপরেরটা নিয়ে আমরা আগে চিন্তাই করবো না, কত মিটার ওপরে আছে সেটা আমরা ভাববো না। দেখবে কত মিনিটে সে কত মিটার সে মানে কত মিনিটে বার করতে হবে সেটা আমাকে চাইছে, কত মিনিটে বার করতে চাইছে, তিরিশ মিনিট আমাকে বার করতে চাইছে, ঠিক আছে। তাহলে তিরিশ মিনিটটা আমরা বার করে নেবো। দেখো তিরিশ মিনিটে কোথায় লিফটটা নামবে, একশো আশি মিটার নিচে নামবে। আগে থেকে কত মিটার উপরে উঠেছিল, তিরিশ মিটার উপরে উঠেছিল, তাহলে আমরা কী করবো, তিরিশ মিটার বিয়োগ করে দিব, তাই তো। তাহলে লিখি তাহলে তিরিশ মিটার লিফটটি উঁচুতে থাকলে তিরিশ মিনিট, এটা কিন্তু মিটার, হ্যাঁ, পর লিফটটি অবস্থান করবে, কোথায় অবস্থান করবে দেখো তিরিশ মিনিটে লিফটটা কোথায় যাইতো, তিরিশ মিনিটে লিফট যাইতে হচ্ছে তিরিশ গুণন কত ছয়, তিন একশো আশি, আমরা আগে বার করে ফেললাম। কিন্তু তার থেকে দেখো তিরিশ মিটারও আগেই উপরে উঠে আসে, তাহলে আমাকে তিরিশ মিটার ও আগে নিচে নামবে, তারপরে তো নিচে আসবে। তাহলে আমরা প্রথমে কী বার করবো, কত নামবে, নিচে নামবে তিরিশ মিটার, তিরিশ মিনিট, তিরিশ মিনিটেও কতটা নামবে, তিরিশ মিনিটে নামবে দেখলাম আমরা একশো আশি মিটার নামবে, তাহলে একশো আশি থেকে পরে তিরিশ বিয়োগ করে দেবো, তাহলে কত হবে দেড়শো মিটার, দেড়শো মিটার। তাহলে সে প্রথমে কত মিটার নিচে নামবে সেটা আমরা বার করে নিলাম, একশো আশি মিটার নিচে নামবে, কিন্তু তিরিশ মিটার উপরে ছিল, তিরিশ মিটার সাথে আমরা বিয়োগ করে দিলাম। এটা কিন্তু নতুন একটুখানি ভালোভাবে কিন্তু বোঝার চেষ্টা করবে, ঠিক আছে। তাহলে প্রথমটা হয়ে গেল, এটা করেও দেওয়া আছে এখানটায়, ঠিক আছে। অপর একটা খনিতে একটি একটি লিফট প্রতি মিনিটে চার মিটার নামছে, তার মানে এটা ছয় মিটার নামতেছিল, বলছে এবার চার মিটার নামতেছে। এক ঘন্টা পরে লিফটটি কত কী অবস্থানে থাকবে লিখি তাহলে, এক ঘন্টা পরে লিফটটি থাকবে, কোথায় থাকবে? প্রতি মিনিটে চার মিটার করে নামবে, এক ঘন্টা মানে কত? ষাট মিনিট, তাই তো? দেখো এটা প্রতি মিনিট বলছে, তাহলে আমাকে মিনিটে করে নিতে হবে তো। প্রতি মিনিট মানে কত? এক ঘন্টা মানে ষাট মিনিট গুণন বলছে চার, তাহলে চার ছয় চব্বিশ, তারপরে দুশো চল্লিশ মিটার নিচে থাকবে। এটা বুঝতে পারলে আশা করি। দেখো এটা কি এ নাম্বার গেল। বি নাম্বার কি বলছে? যদি লিফটটি ভূমির পনেরো মিটার উপরে থাকে, তাহলে আবার একই রকম অঙ্ক, আবার পনেরো মিটার কি, যে ভূমি এটা, এর থেকে পনেরো মিটার কি হচ্ছে উপরে উঠে আসে, এটা কি পনেরো মিটার, তাই তো? বলছে তিরিশ মিনিট পরে তাহলে লিফটটি কোথায় থাকবে? এই যে নিচের দিকে তিরিশ মিনিটও নামবে লিফটটি, তিরিশ মিনিট নিচে নামবে লিফটটা, হ্যাঁ তিরিশ মিনিটে বলছি লিফটটা তাহলে কোথায় যাবে? আবার একই রকম অঙ্ক, আবার বলতেছি ওপরেও কোথায় থাক, কত দূর উঠছে সেটা আমরা আগে দেখবো না, লিফটটা কোথায় উঁচুতে উঠে আছে সেটা আমরা আগে দেখবো না, আমরা মাপবো যে লিফটটা কত মিনিটে কত দূর যাবে নিচের দিকে। আমরা ভাববো যে ভূমিতে লিফটটা আছে, ভূমির থেকে সে কতটা নিচে নামবে, সেটা বার করার পরে তারপর আমরা পনেরো বিয়োগ করে দিব, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কিন্তু ক্যালকুলেশন কিন্তু আগে কিন্তু করা যাবে না, আগে যদি পনেরো বিয়োগ টিয়োগ করে দাও তাহলে কিন্তু হবে না কিছুই। লিখি তাহলে তিরিশ মিনিটে, ভাষাটা এভাবে লিখি, যদি লিফটটি ভূমিতে অবস্থান করে তবে তিরিশ মিনিট পর লিফটটি থাকবে কোথায়? তিরিশ গুণন প্রতি মিনিটে কত মিটার নামতেছে? চার মিটার, তিরিশ গুণন চার, তিন চারা বারো, দুশো দশ মিটার, সরি তিন চারা বারো, একশো কুড়ি মিটার, তাই তো? একশো কুড়ি মিটার, একশো কুড়ি মিটার হয়ে গেল। কিন্তু এখন দেখো বলছে পনেরো মিটারও আগে থেকে উঠে উঠে আসে, তাই তো? এবার লিখি তাহলে লিফটটি পনেরো মিটার উঁচুতে থাকলে তিরিশ মিনিটে নামবে কত তাহলে? একশো কুড়ি বিয়োগ কত? পনেরো, মানে একশো পাঁচ মিটার, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। তো আমাদের একটাই কনসেপ্ট, যদি ওপরে থাকে লিফট তাহলে আমরা কী করবো, প্রথমে নিচে কতটা নামবে সেটা বার করে নেবো, তারপরে যতটা বলছে ওপরে সেটা আমরা কী করবো, বিয়োগ করে দেবো, ঠিক আছে? এই ছিল তো কিন্তু তোমাদের চার দশমিক আট। এরপর থেকে কিন্তু তোমাদের কোষে দেখি মনে হয় শুরু হবে, দেখি এরপর আর কোনো নিজে করি না, এরপর হচ্ছে সরাসরি কোষে দেখি চার আমরা কিন্তু শুরু করব। তো পরের ক্লাসে পেতে চাইলে তোমরা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের মতো এটুকুই, গুড বাই।